অনেকেই আছে ডায়াবেটিসের সমস্যা, এছাড়াও ডায়াবেটিসে কোলেস্টেরলের পরিমাণ বেশি, রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেশি, হার্টের সমস্যা, তারা কিন্তু খুব উপকারভাবে এটা খেতে পারেন। এটা খুবই উপকার। আপনি এছাড়াও নেটে একটু দেখে নিতে পারেন যে এটার কী কী উপকার হতে পারে। মানে উপকারের কথা বলে শেষ করা যাবে না। আপনাদের জন্য কিন্তু Padma Bazar নিয়ে এসেছে এই জাইতুনগুলো। আপনারা এখনই অর্ডার করে ফেলুন Padma Bazar ডট কমে। Padma Bazar ডট কমে সার্চ দিলে আমাদের এই প্রোডাক্টগুলি এসে পড়বে। আপনি ওইখানে চেক আউট করবেন, তারপরেই কিন্তু সুন্দরভাবে পারচেস করে ফেলতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। সারা bangladesh এ চলে যাচ্ছে। শুধুমাত্র আপনাকে ফোন দিয়ে কনফার্ম করা হবে যে আপনি আসলে কি কি প্রোডাক্ট চাচ্ছেন, সেই অনুযায়ী কিন্তু আমরা প্রোডাক্টগুলি পাঠিয়ে দিব। আর অনেকে প্রাইস জিজ্ঞেস করেন, আসলে প্রাইস ভিডিওতে বলি না, এর কারণ হচ্ছে প্রাইস মাঝে মাঝে কিন্তু আপ ডাউন করে, ঠিক আছে। এটা কিছুদিন আগে আরও বেশিও সেল করেছে, এখন একটু কমে সেল করতেছে, আবার বাড়তে পারে। বাজার দর অনুযায়ী কিন্তু পণ্যের দাম ওঠানামা করে, সেই জন্য কিন্তু আমরা ভিডিওতে দামটা বলছি না। আপনি ওয়েবসাইটে ভিজিট করুন, ওয়েবসাইটে ভিজিট করলে কিন্তু বর্তমান যে প্রাইস সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, সহজে আপনারা পারচেস করতে পারবেন। আপনারা প্রবাসী যারা আছেন তারা কিন্তু ঘরে বসে অর্ডার করবেন আপনার প্রিয়জনদের জন্য। শুধুমাত্র bangladesh এ কিন্তু হোম ডেলিভারি হচ্ছে, bangladesh এর বাইরে কিন্তু পাঠানো যাবে না, ওটার জন্য আবার কেউ রিকোয়েস্ট করবেন না। আপনারা আপনার ফ্যামিলির জন্য বা বাচ্চা কাচ্চার জন্য যে কারোর জন্য অর্ডার করতে পারেন। অর্ডার করবেন, প্রোডাক্ট চলে যাবে, তখন ওইখান থেকে পেমেন্ট করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, খুব সহজ। শুধুমাত্র যাবেন Padma Bazar ডট কম।